গ্রিক দার্শনিক ডেমোক্রিটাস খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে এই অভিমত প্রকাশ করেন যে সকল পার্থিব বস্তু ক্ষুদ্র ক্ষুদ্র অবিভাজ্য কণার দ্বারা গঠিত। ডেমোক্রিটাস এই অবিভাজ্য ক্ষুদ্রতম কণার নাম দেন অ্যাটমস। এই শব্দটি দুটি গ্রিক শব্দ হতে উদ্ভূত, এ অর্থাৎ না এবং টমস অর্থাৎ ভাগ করা। তাই অ্যাটমস শব্দের অর্থ যা ভাগ করা যায় না বা অবিভাজ্য। ব্রিটিশ বিজ্ঞানী জন ডাল্টন 1803 সালে এই মতবাদকে বৈজ্ঞানিক মতবাদ হিসেবে প্রতিষ্ঠা করেন। আধুনিক রসায়নের ভিত্তি হচ্ছে এই পরমাণুবাদ। এ কারণে জন ডাল্টনকে আধুনিক রসায়নের জনক বলা হয়। পরমাণু বা অ্যাটমস হল মৌলিক পদার্থের বৈশিষ্ট্য রক্ষাকারী ক্ষুদ্রতম কণা, যা রাসায়নিক প্রক্রিয়ায় সরাসরি অংশগ্রহণ করে। অন্যদিকে অণু বা মলিকুলস হল মৌলিক বা যৌগিক পদার্থের বৈশিষ্ট্য রক্ষাকারী ক্ষুদ্রতম কণা, যা রাসায়নিক প্রক্রিয়ায় সরাসরি অংশগ্রহণ করে না। পরম অর্থ অত্যন্ত আর অণু শব্দের অর্থ ক্ষুদ্র, অর্থাৎ পরমাণু শব্দের অর্থ অত্যন্ত ক্ষুদ্র। অধিকাংশ মৌলের পরমাণু খুবই সক্রিয়। এরা যেমন বিভিন্ন পদার্থের সাথে বিক্রিয়া করে যৌগিক পদার্থের সৃষ্টি করে, তেমনি একই পদার্থের সাথে মিলিত হয়ে মৌলিক পদার্থের অণু সৃষ্টি করে। মৌলিক গ্যাসের অণুসমূহ দ্বিপরমাণুক, যেমন অক্সিজেন O2, hydrogen H2 প্রভৃতি। কিন্তু নিষ্ক্রিয় গ্যাস যেমন helium He, neon Ne, argon Ar এগুলোর অণুসমূহ এক পরমাণুক। পারমাণবিক ভর ও আণবিক ভর কাকে বলে? পরমাণু এবং অণু অত্যন্ত ক্ষুদ্র, তাদের ভরও অত্যন্ত কম। বিজ্ঞানীগণ বর্ণালী বীক্ষণ বা ম্যাস স্পেকট্রোফটোমেট্রিক মেথড পদ্ধতিতে অত্যন্ত নিখুঁতভাবে পরমাণুর ভর নির্ণয় করে থাকেন। সবচেয়ে হালকা মৌল হাইড্রোজেনের একটি পরমাণুর ভর 1.67 × 10⁻²৪ গ্রাম। প্রকৃতিতে প্রাপ্ত সবচেয়ে ভারী মৌল ইউরেনিয়ামের ভর 3.95 × 10⁻²২ গ্রাম। অণু বা পরমাণুসমূহের এত ক্ষুদ্র ভর মনে রাখা এবং বিভিন্ন হিসাবে ব্যবহার করা অসুবিধাজনক। তাই বিজ্ঞানীরা অণু এবং পরমাণুর আপেক্ষিক বা তুলনামূলক ভর ব্যবহার করে থাকেন। পারমাণবিক ভর ধারণার প্রবর্তক জন ডাল্টন 1803 সালে হাইড্রোজেনের একটি পরমাণুর ভরকে পারমাণবিক ভরের প্রমাণ বা স্ট্যান্ডার্ড হিসেবে গ্রহণ করেছিলেন।
বর্তমানে সকল বিজ্ঞানী কার্বনের পারমাণবিক ভর 12 আইসোটোপের 12-র এক অংশকে পারমাণবিক ভরের প্রমাণ হিসেবে গ্রহণ করেছেন। অণু বা পরমাণু সমূহের ভর। পারমাণবিক ভর হচ্ছে একটি সরল রাশি যা একটি পরমাণু একটি কার্বন পরমাণুর ভরের 12-র এক অংশের তুলনায় কত গুণ ভারী তা প্রকাশ করে। আণবিক ভর হল কোনো পদার্থের একটি অণুর ভর একটি কার্বন পরমাণুর ভরের 12-র এক অংশের যত গুণ ভারী সে সংখ্যাকে আণবিক ভর বলা হয়। পানির সংকেত H2O। পানির একটি অণুতে দুইটি হাইড্রোজেন ও একটি অক্সিজেন পরমাণু বিদ্যমান। পানির আণবিক ভর ইকুয়াল টু হাইড্রোজেনের পারমাণবিক ভর ইন্টু 2 প্লাস অক্সিজেনের পারমাণবিক ভর into 1 equal to 1 into 2 plus 16 into 1 equal to 2 plus 16 equal to 18। অক্সিজেনের অণুর সংকেত O2। অক্সিজেনের একটি অণুতে দুটি অক্সিজেন পরমাণু বিদ্যমান। অক্সিজেনের আণবিক ভর ইকুয়াল টু অক্সিজেনের পারমাণবিক ভর into 2 equal to 16 into 2 equal to 32। Sulphuric অ্যাসিডের সংকেত H2SO4। Sulphuric অ্যাসিডের একটি অণুতে 7টি পরমাণু বিদ্যমান। এর মধ্যে দুইটি হাইড্রোজেন, একটি সালফার ও 4টি অক্সিজেন পরমাণু রয়েছে। সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর equal to 1 into 2 plus 32 plus 16 into 4 equal to 98। অ্যাভোগেড্রোর সূত্র। একই তাপমাত্রা ও চাপে সম আয়তন বিশিষ্ট সকল গ্যাসে সমান সংখ্যক অণু থাকে। কোনো বস্তুর এক মৌলে যত সংখ্যক অণু বা পরমাণু থাকে সেই সংখ্যাকে অ্যাভোগেড্রো সংখ্যা বলে। অ্যাভোগেড্রো সংখ্যার মান 6.02 into 10 exponent 23। উদাহরণ হিসেবে বলা যায়, এক মৌল অর্থাৎ 1 গ্রাম হাইড্রোজেনে 6.02 into 10 exponent 23টি হাইড্রোজেন পরমাণু রয়েছে। মৌল ও প্রতীক। কোনো মৌলের পূর্ণ নামের সংক্ষিপ্ত প্রকাশকে ওই মৌলের প্রতীক বলা হয়। প্রতীকসমূহ প্রধানত মৌলের ল্যাটিন, ইংরেজি এবং দু একটি ক্ষেত্রে অন্য ভাষার নাম থেকে উদ্ভূত। যেমন বোরন এবং জিরকোনিয়াম নাম দুটি আরবি ভাষা থেকে এসেছে। অণু ও সংকেত। অণুতে অবস্থিত পরমাণুর নাম ও সংখ্যা প্রকাশের পদ্ধতিকে সংকেত বলে। মৌলিক পদার্থের সংকেত। কঠিন বা তরল মৌলিক পদার্থের ক্ষেত্রে সাধারণত দেখা যায় অনেক পরমাণু একসাথে থাকে, কোনো অণু গঠন করে না। তাই এই ধরনের মৌলের ক্ষেত্রে অণুর সংকেত লেখা হয় না, যেমন সোডিয়াম, লোহা, কপার ইত্যাদি।
তবে গ্যাসীয় মৌলসমূহের ক্ষেত্রে সাধারণত দুটি পরমাণু যুক্ত হয়ে অণু গঠন করে। এজন্য তাদের সংকেত লেখা হয় প্রতীকের নিচে ডান পাশে ছোট করে 2 লিখে। যেমন অক্সিজেনের সংকেত O2, নাইট্রোজেনের সংকেত N2। তবে কিছু তরল ও কঠিন মৌলের ক্ষেত্রেও দুটি পরমাণু যুক্ত হয়ে অণু গঠন করে। তাদেরও সংকেত লেখা হয় প্রতীকের নিচে ডান পাশে ছোট করে 2 লিখে। যেমন ব্রোমিন এর সংকেত Br2। কয়েকটি মৌলের সংকেত হল হাইড্রোজেনের প্রতীক H এবং সংকেত H2, নাইট্রোজেনের প্রতীক N এবং সংকেত N2, অক্সিজেনের প্রতীক O এবং সংকেত O2, ফ্লোরিনের প্রতীক F এবং সংকেত F2, ক্লোরিনের প্রতীক Cl এবং সংকেত Cl2, ব্রোমিনের প্রতীক Br এবং সংকেত Br2, আয়োডিনের প্রতীক I এবং সংকেত I2। যৌগিক পদার্থের সংকেত। যৌগিক পদার্থের সংকেত থেকে বোঝা যায় যৌগটি কি কি মৌল ও পরমাণু গুচ্ছ দিয়ে এবং কি অনুপাতে তৈরি। যেমন পানির সংকেত H2O থেকে বোঝা যায় একটি পানির অণু দুটি হাইড্রোজেন পরমাণু ও একটি অক্সিজেন পরমাণু থেকে তৈরি। ভারী পানির সংকেত D2O থেকে বোঝা যায় একটি ভারী পানির অণু দুটি ডিউটেরিয়াম পরমাণু ও একটি অক্সিজেন পরমাণু থেকে তৈরি। যৌগের সংকেত দুই ধরনের, যথা আণবিক সংকেত ও স্থূল সংকেত। যৌগের অণুতে বিদ্যমান মৌলসমূহের প্রকৃত সংখ্যা প্রকাশ করা হয় যে সংকেতের মাধ্যমে তাকে আণবিক সংকেত বলে। যেমন গ্লুকোজের আণবিক সংকেত C6H12O6। আর কোনো যৌগের অণুতে বিদ্যমান মৌলসমূহের পরমাণুগুলোর সংখ্যা কি ক্ষুদ্রতম অনুপাতে আছে তার সংক্ষিপ্ত প্রকাশকে ওই যৌগের স্থূল সংকেত বলে। যেমন গ্লুকোজের স্থূল সংকেত CH2O। যৌগমূলক দুই বা ততোধিক মৌলের একাধিক পরমাণু একসঙ্গে যুক্ত হয়ে একটি পরমাণুগুচ্ছ গঠন করে, যা বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণের সময় অপরিবর্তিত থেকে একটিমাত্র পরমাণুর ন্যায় আচরণ করে। ওই পরমাণুগুচ্ছকে যৌগমূলক বলে।